Hello students, Gk teach Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ক্লাস নিয়ে। তো আজকের ক্লাসেও রয়েছে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্নের সাথে রয়েছে তিনটি করে এক্সট্রা ইনফরমেশন। তো প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের অঙ্গনওয়াড়ি পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো প্রত্যেকটি প্রশ্ন তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এবং ইনফরমেশনগুলো তোমরা নোট করে নাও। এবং আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নাও, যাতে সবার আগে আমাদের ভিডিও নোটিফিকেশান বা ক্লাসের নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে চামড়া। চামড়া বা ত্বক হলো মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ। এক্সট্রা ইনফরমেশন দেখো, চামড়া শরীরকে জীবাণু ও পরিবেশ থেকে রক্ষা করে। তো চামড়াই বা ত্বকই আমাদের শরীরকে জীবাণু থেকে রক্ষা করে। এটি আমাদের দেহের তাপমাত্রাও নিয়ন্ত্রণ করে। এছাড়াও দেখো, প্রাপ্তবয়স্ক মানুষের গড়ে এক দশমিক পাঁচ থেকে দুই বর্গমিটার ত্বক থাকে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? সঠিক উত্তর মাছরাঙা, বা মনে রাখবে সাদা গলা মাছরাঙা। স্পেসিফিকভাবে বলতে গেলে সাদা গলা মাছরাঙা হলো পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্য পাখি। এক্সট্রা ইনফরমেশন দেখো, মাছরাঙার বৈজ্ঞানিক নাম হলো হ্যালসিয়ন স্মিরেনেন্সিস। এটি নদী, খাল, জলাশয়ের কাছাকাছি বাস করে। এছাড়াও দেখো, ছোট মাছ ও কীটপতঙ্গ খেয়ে এরা বেঁচে থাকে। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট কোন সালে মহাকাশে পাঠানো হয়? সঠিক উত্তর উনিশশো পঁচাত্তর সালে। তো প্রশ্নটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবে। এক্সট্রা ইনফরমেশন দেখো, আর্যভট্ট উৎক্ষেপণ করা হয় উনিশে এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে। তো সালের সঙ্গে সঙ্গে তোমরা তারিখটিও মনে রাখবে। তো এটি উৎক্ষেপণ করা হয়েছিল, আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখবে, রাশিয়ার সাহায্যে। রাশিয়ার সাহায্যে ভারত উনিশশো পঁচাত্তর সালের উনিশে এপ্রিল আর্যভট্ট নামে এই কৃত্রিম উপগ্রহটি উৎক্ষেপণ করেছিল। এটি ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ, তো এই জন্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটি হলো ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ, মনে রাখবে। এছাড়াও দেখো, উপগ্রহটির নামকরণ করা হয়েছিল প্রখ্যাত গণিতবিদ আর্যভট্টের নামে। পরের প্রশ্ন, অঙ্গনওয়াড়ি কেন্দ্র কাদের জন্য বিশেষভাবে চালু করা হয়েছে? সঠিক উত্তর শিশু ও গর্ভবতী এবং স্তন্যদাত্রী মহিলাদের জন্য। এক্সট্রা ইনফরমেশন দেখো, শূন্য থেকে ছয় বছর বয়সী শিশু ICDS এর আওতায় আসে। গর্ভবতী মহিলা ও স্তন্যদাত্রী মায়েরা পুষ্টি ও স্বাস্থ্যসেবা পান। এছাড়াও দেখো, লক্ষ্য হলো শিশু মৃত্যু হার এবং অপুষ্টি কমানো। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন?
তো খুবই সহজ প্রশ্ন এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। সঠিক উত্তর ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। এক্সট্রা ইনফরমেশন, ইন্দিরা গান্ধী কত সালে দেখো উনিশশো ছেষট্টি সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন। তিনি ভারতের একমাত্র মহিলা প্রধানমন্ত্রী। তাকে আয়রন লেডি অফ ইন্ডিয়া বলা হয়। তো আয়রন লেডি অফ ইন্ডিয়া এর বাংলা টার্মটিও তোমরা মনে রাখবে, লৌহ মানবী।
তো পরের প্রশ্নে যাওয়ার আগে আমাদের বইটি সম্পর্কে একটু বলি। আমরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য একটি গাইড পিডিএফ বই তৈরি করেছি। তো এই বইটি চারশো সত্তর পেজের এবং বইটির মধ্যে রয়েছে সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের উপরে অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্ন, তিরিশটি গুরুত্বপূর্ণ রচনা, বিগত বছরের প্রশ্নোত্তর, এছাড়াও রয়েছে মডেল প্র্যাকটিস সেট, যেখান থেকে তোমরা প্রচুর প্রশ্ন প্র্যাকটিস করতে পারবে। তো বইটি আমরা এমনভাবেই তৈরি করেছি যে একটি মাত্র বই থেকেই তোমরা ICDS এর জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারবে। আর হ্যাঁ, আমাদের এই বইটির একটি ডেমো পিডিএফ তৈরি করেছি যাতে আগে থেকে তোমরা দেখে নিতে পারো বইটি কেমন। তো ডেমো পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা আছে। ভিডিও ডেসক্রিপশানে আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, অথবা চাইলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপে তোমরা হাই লিখে পাঠাও, আমরা তোমাকে ডেমো পিডিএফটি পাঠিয়ে দেবো। ডেমো পিডিএফটি দেখে বুঝে নাও, তারপরে সিদ্ধান্ত নাও বইটি নেবে কিনা। এটুকু বলতে পারি, যারা এক্সাম সিরিয়াসলি দিতে চাও তাদের জন্য এই গাইড বইটি কিন্তু একদম পারফেক্ট। তো চলো চলে যাব পরের প্রশ্নে।
পরের প্রশ্ন, গাছপালা কিভাবে খাদ্য তৈরি করে? সঠিক উত্তর সালোক সংশ্লেষ। এক্সট্রা ইনফরমেশন, সালোক সংশ্লেষে গাছ সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে। এতে কার্বন ডাইঅক্সাইড ও জল থেকে গ্লুকোজ তৈরি হয় এবং উপজাত হিসাবে অক্সিজেন বের হয়। পরের প্রশ্ন, আয়রনের অভাবে কোন রোগ হয়? তো আয়রন বা লৌহের অভাবে অ্যানিমিয়া রোগটি হয়ে থাকে। এক্সট্রা ইনফরমেশন দেখো, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে অ্যানিমিয়া হয়। পালং শাক, কলিজা, ডাল আয়রনের ভালো উৎস। এছাড়াও দেখো, গর্ভবতী মায়েদের জন্য আয়রন সাপ্লিমেন্ট দেওয়া হয়। পরের প্রশ্ন, মানবদেহের রক্ত সঞ্চালন প্রক্রিয়া কে আবিষ্কার করেন? ইম্পর্টেন্ট প্রশ্ন, সঠিক উত্তর William Harvey. Extra information, William Harvey ষোলোশো আঠাশ সালে প্রথম রক্ত সঞ্চালনের তত্ত্ব প্রকাশ করেন। তার আবিষ্কার চিকিৎসা বিজ্ঞানে এক নতুন দিগন্ত খুলে দেয়। রক্ত সঞ্চালন প্রক্রিয়ায় হৃৎপিণ্ড রক্তকে দেহের বিভিন্ন অংশে পাম্প করে পাঠায়। পরের প্রশ্ন, ভারতের জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে স্কুল শিক্ষার ধাপ কয়টি? তো ভারতের জাতীয় শিক্ষানীতি বা ন্যাশনাল এডুকেশন পলিসি এটি অনুসারে স্কুল শিক্ষার ধাপ কয়টি জিজ্ঞাসা করেছে, সঠিক উত্তর হয়ে যাবে চারটি। তো এক্সট্রা ইনফরমেশন দেখো, এই চারটি ধাপ হলো ফাউন্ডেশনাল, প্রিপারেটরি, মিডল এবং সেকেন্ডারি। তো নতুন কাঠামো হলো five plus three plus three plus four বছরের শিক্ষা ব্যবস্থা। এছাড়াও দেখো, প্রাথমিক স্তরে মাতৃভাষায় শিক্ষা দেওয়ার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, ভারতের সংবিধান কোন সালে কার্যকর হয়? সঠিক উত্তর উনিশশো পঞ্চাশ সালে। এক্সট্রা ইনফরমেশন, সংবিধান কার্যকর হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। তো এর সঙ্গে সঙ্গে তোমরা আরেকটি তারিখও মনে রাখবে, ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। এই তারিখটি তোমরা মনে রাখবে, এখান থেকেও প্রশ্ন দেয়। পরের পয়েন্ট দেখো, ছাব্বিশে জানুয়ারি এখন প্রজাতন্ত্র দিবস হিসাবে পালিত হয়, তোমরা সবাই জানো। এছাড়াও দেখো, ডক্টর বি আর আম্বেদকর ছিলেন সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান। পরের প্রশ্ন, দুধ থেকে ঘি তৈরি হওয়া কোন পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর রাসায়নিক পরিবর্তন। এক্সট্রা ইনফরমেশন, রাসায়নিক পরিবর্তনে নতুন পদার্থ তৈরি হয়। পরের পয়েন্ট দেখো, দুধ, দুধ থেকে দই, দই থেকে মাখন এবং মাখন থেকে ঘি, এই প্রক্রিয়ায় রাসায়নিক পরিবর্তন ঘটে। এছাড়াও দেখো, এই পরিবর্তন পুনরায় আগের অবস্থায় ফেরানো যায় না। তো যে পরিবর্তনে পুনরায় আগের অবস্থায় ফেরানো যায় না সেটিকে রাসায়নিক পরিবর্তন বলা হয়, মনে রাখবে। যে পরিবর্তনে পুনরায় আগের অবস্থায় ফেরানো যায় তাকে বলা হয় ভৌত পরিবর্তন। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় নদী কোনটি? সঠিক উত্তর গঙ্গা। এক্সট্রা ইনফরমেশন দেখো, গঙ্গা নদীর দৈর্ঘ্য প্রায় পঁচিশশো পঁচিশ কিলোমিটার। এটি উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। তো তোমাদের প্রশ্ন দেয় যে কোথা থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে বা গঙ্গা নদীর দৈর্ঘ্য কত, মনে রাখবে পয়েন্টগুলি। এছাড়াও দেখো, গঙ্গা নদী ভারতের সাংস্কৃতিক ও ধর্মীয় দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখো, বাংলার বাঘ নামে কে পরিচিত? তো সঠিক উত্তর হয়ে যাবে বাঘা যতীন। এক্সট্রা ইনফরমেশন, বাঘা যতীনের আসল নাম হলো যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। তিনি খালি হাতে একটি বাঘ মারার পর থেকেই তার নাম হয় বাঘা যতীন। তিনি ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনের এক বীর স্বাধীনতা সংগ্রামী ছিলেন। পরের প্রশ্ন, অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ কার অধীনে হয়? সঠিক উত্তর পঞ্চায়েতের অধীনে। এক্সট্রা ইনফরমেশন, নিয়োগ প্রক্রিয়া ব্লক অথবা পঞ্চায়েত স্তরে হয়। বিজ্ঞপ্তি জেলা প্রশাসনের মাধ্যমে প্রকাশিত হয়। এছাড়াও দেখো, নির্বাচিত কর্মীরা আইসিডিএস প্রকল্পের অধীনে কাজ করেন। পরের প্রশ্ন, নাইট্রোজেন গ্যাস বাতাসে কত শতাংশ রয়েছে? সঠিক উত্তর আটাত্তর শতাংশ। এক্সট্রা ইনফরমেশন, বাতাসে অক্সিজেনের পরিমাণ প্রায় একুশ শতাংশ। নাইট্রোজেন জীবনের জন্য জরুরি, তবে সরাসরি শ্বাসে লাগে না। এটি সার তৈরির জন্য গুরুত্বপূর্ণ উপাদান। পরের প্রশ্ন, ভারতের জাতীয় খেলা কি? তো ভারতের জাতীয় খেলা হকি।
এক্সট্রা ইনফরমেশন, ভারত আটবার অলিম্পিকে হকিতে সোনা জিতেছে। ধ্যানচাঁদ ছিলেন বিখ্যাত হকি খেলোয়াড়, মনে রাখবে। এছাড়াও দেখো, ক্রিকেট জনপ্রিয় হলেও এটি ভারতের জাতীয় খেলা নয়। পরের প্রশ্ন, শিশুর জন্মের পর প্রথম টিকা সরি প্রথম কোন টিকাটি দেওয়া হয়? তো শিশুর জন্মের পর বিসিজি টিকা দেওয়া হয়। সঠিক উত্তর বিসিজি। এক্সট্রা ইনফরমেশন, বিসিজি টিকা যক্ষ্মা প্রতিরোধ করে। জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে এই টিকা দেওয়া হয়। বিসিজি এর পুরো নাম হলো ব্যাসিলাস ক্যালমিটি গুয়েরিন। পরের প্রশ্ন, জনগণের সরকার জনগণের দ্বারা এবং জনগণের জন্য উক্তিটি কার? তো বিখ্যাত উক্তি, তো এই উক্তিটি হলো আব্রাহাম লিঙ্কনের। দেখো, উক্তিটি আমেরিকার প্রেসিডেন্ট লিঙ্কনের বিখ্যাত বক্তব্য। এটি গণতন্ত্রের সংজ্ঞা হিসাবে পরিচিত। এছাড়াও দেখো, লিঙ্কন দাসপ্রথা বিলোপে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষে কোন গ্যাস গ্রহণ করা হয়? অর্থাৎ উদ্ভিদ কোন গ্যাস গ্রহণ করে সেটি জানতে চেয়েছে। সঠিক উত্তর কার্বন ডাইঅক্সাইড। এক্সট্রা ইনফরমেশন দেখো, সালোক সংশ্লেষে কার্বন ডাইঅক্সাইড ও জল থেকে খাদ্য তৈরি হয়। এই প্রক্রিয়ায় অক্সিজেন উপজাত হিসাবে নির্গত হয়। এছাড়াও দেখো, ক্লোরোফিল ও সূর্যের আলো এই প্রক্রিয়ায় জরুরি। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন দেখে নাও, ভারতের জাতীয় পুষ্টি সপ্তাহ কবে পালিত হয়? সঠিক উত্তর এক থেকে সাতই সেপ্টেম্বর। এক্সট্রা ইনফরমেশন দেখো, উনিশশো বিরাশি সাল থেকে ভারতে জাতীয় পুষ্টি সপ্তাহ পালিত হয়। এর উদ্দেশ্য হলো জনগণকে স্বাস্থ্যকর খাবার সম্পর্কে সচেতন করা। এছাড়াও দেখো, আইসিডিএস ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো এ সময় বিশেষ কার্যক্রম চালায়। তো আজকের ক্লাস এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আগামী দিনে আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসছি। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।